আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে তেলাপিয়া মাছ চাষ করতে আগ্রহী। স্ক্রিনে যে তেলাপিয়া মাছের পোনা দেখছেন এটি হলো original monosex tiger monosex tilapia মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন, কোথাও খুঁজে পাচ্ছেন না বা কেউ দিচ্ছে না, উন্নত মানের পোনা খুঁজছেন, তারা চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে এই মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখছেন এগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের পোনা। আমরা আমাদের হ্যাচারির বড় বড় বুট থেকে এই মাছের পোনা সংগ্রহ করে আঠাশ দিন হরমোনকৃত মানে হরমোন খাওয়ানোর পর মনোসেক্স রূপে রূপান্তরিত করে থাকি। আপনারা চাইলে এই মনোসেক্স তেলাপিয়া মিশ্র চাষেও চাষ করতে পারবেন বা একক চাষেও চাষ করতে পারবেন। তবে সবচেয়ে ভালো হয় একক চাষে চাষ করতে গেলে। আর এই মনোসেক্স তেলাপিয়া মাছের খাবার বাসমান ফিট খাবার, আপনি প্রতিদিন দুই বেলা করে বাসমান ফিট খাবার খাওয়াবেন সকালে এবং বিকালে। তাহলে এই মাছটি মানে যত্ন সহকারে যদি চাষ করেন তাহলে ছয় থেকে সাত মাসে আপনি বাজারজাত করতে পারবেন এবং বাজারের মূল্য বেশ ভালো। আমরা বিভিন্ন প্রকার মাছের পোনা অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। আমরা মনোসেক্স তেলাপিয়া সহ আরও বিভিন্ন প্রকার মাছের পোনা বিক্রয় করে থাকি। মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, হাইব্রিড মাগুর, ট্যাংরা, গুলশা, পাবদা, তারাবাই মাছের পোনা ইত্যাদি নানা ধরনের মাছের পোনা আমরা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছের পোনা সংগ্রহ করতে পারেন বা বিভিন্ন প্রকার মাছের পোনা সম্পর্কে মতামত জানতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।